আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। মাত্র 200 টাকা থেকে 300 টাকা পর্যন্ত টু পিসের গেঞ্জি সেট দেখাবো। 8 থেকে 50 52 বছর পর্যন্ত গেঞ্জি সেট আজকে পেয়ে যাবেন, ঠিক আছে?
আমার মা মেয়ে
বাচ্চাদেরও পাবেন, আবার হচ্ছে বড়দেরও পাবেন। তো ফুল ভিডিও কন্টিনিউ করবেন। শুরুতেই দেখাবো বাচ্চাদেরগুলো।
বাচ্চাদের
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কাপড়ের ভিতরে আছে। এটা 8 থেকে 12 বছর পর্যন্ত পাওয়া যাবে, 12-14 বছর। এই যে এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস 200 টাকা। কালারগুলো দেখা, এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি পাবেন, একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়ের ভিতরে। হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল। ওকে, এই হচ্ছে পায়জামা। এটা দেখেন হ্যালো কিটি ডিজাইনটা, এটা কিন্তু অনেক ভাইরাল অ্যান্ড ফেমাস একটা ডিজাইন থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে এটা হচ্ছে বল প্রিন্টের ভিতরে, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা একটা কালার, এটাও থাকবে অনলি 200 করে। এটা লাস্ট ওয়ান ছোটগুলোর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি সেট।
হ্যাঁ
এগুলো 44 বডি পর্যন্ত পরা যাবে। এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে মাত্র 250 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। এই যে দেখেন এই হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাবেন। ওকে, দেখেন এটা একটা কালার থাকবে, সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা হবে ইয়েলো কালার, এগুলো ম্যাক্সিমাম 44 বডি পর্যন্ত পরা যাবে। এটা দেখেন এটা পেস্তা গ্রিন কালারের ভিতরে থাকবে, সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে রেড কালার থাকবে, ঠিক আছে? প্রাইস থাকবে অনলি 250 করে, ম্যাক্সিমাম 44 বডি পর্যন্ত পরা যাবে। শর্টস এইটা দেখেন, এটা হচ্ছে লাইট কালার, লাইট পিঙ্কের ভিতরে আছে, প্রাইস সেম থাকবে। এটা দেখেন এটা কলকা প্রিন্ট, সবগুলো কালার প্রিন্টই কিন্তু সুন্দর। এটা হবে ব্ল্যাকের ভিতরে, এটা বল প্রিন্ট কিন্তু শর্টস। এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট ডিজাইনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? এটা হোয়াইটের ভিতরে থাকবে, প্রাইস থাকবে সেম। এটা দেখেন এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস 250 টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর থাকবে, এটা কিন্তু চিতাবাঘ প্রিন্ট। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এগুলো সবগুলো এক্সপোর্ট কোয়ালিটি, একদম হচ্ছে গরমে কমফোর্টেবল, ঠিক আছে? গরমে সবাই কিন্তু আরামদায়ক পোশাক পছন্দ করে। তো গেঞ্জিটা এত এত চাহিদা, আপনারা কিন্তু 3 সেট নিলেই হোলসেলে পাবেন। এটাই wholesale price, fixed and final 250 করে। এটা একটা কালার। আচ্ছা, এটার ভিতর 3টা কালার আসছে, একদম ব্র্যান্ড নিউ একটা কালেকশন কিন্তু। বিশেষ করে ল্যাভেন্ডার কালারটা দেখেন কত সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে 250 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, প্রাইস থাকবে মাত্র 250 করে। এগুলো 44 বডি পর্যন্ত পাওয়া যাবে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্লু কালার, এটা কিন্তু বল প্রিন্ট, সবগুলো 44 পর্যন্ত পরা যাবে, একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কাপড়। এটা হ্যালো কিটি, এটা হবে এটার প্লাজোটা, এটা হবে পেস্তা গ্রিন কালার, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, চাইলে সরাসরি দোকানে এসেও কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে? এটা দেখেন, এটাও কিউট একটা কালার কিন্তু, এটা একটা কালার, প্রাইস সেম। আচ্ছা, এটা দেখেন, এটা একটা প্রিন্ট, এগুলো সবই নতুন আসছে, মানে নিত্য নতুন গেঞ্জির সেট চাইলে ভিজিট করবেন Radia Fashion House. এটা একটা কালার, এটা হবে লাভ প্রিন্টের ভিতরে। এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে কটন, তাই না?
এটা সুতি, হ্যাঁ, কটন।
এগুলো কিন্তু গেঞ্জি কটন কাপড়, প্রাইস সেম থাকবে। এটা ব্ল্যাকের ভিতরে আছে, মাত্র 250 টাকা। এটা একটা কালার, পেস্তা গ্রিন কালার। দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার। এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম, মাত্র 250। যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটা খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। যে কোনো 3 সেট নিলেই হোলসেল প্রাইস এনজয় করতে পারবেন। এটা কামিজ প্যাটার্নে, ঠিক আছে? এটা হচ্ছে প্লাজো। দেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এই যে শর্টস, এটা মাস্টার্ড কালার, এটাও থাকবে অনলি 250 করে। এটা একটা কালার। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। জাস্ট নেবেন আর পরবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। আচ্ছা, লাস্ট ওয়ান কিছু বিগ সাইজ দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু লাভ প্রিন্টের ভিতরে আছে। এটা হবে 52 বডি, তাই না? 52 54, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা গেঞ্জি কটন কাপড়, প্রাইস থাকবে 300।
হ্যাঁ,
আচ্ছা, 300 টাকা। এটা কিন্তু 52 প্লাস পর্যন্ত পরা যাবে, মানে যত হেলদি আপুরা আছেন বা একদম হচ্ছে হাই এজের, তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? কারণ লাইট কালার আছে, ডিপ কালারও আছে। একদম লং হবে 44, এটা বডি 52, লং হবে 44 45, প্রাইস থাকবে 300 টাকা। ও আচ্ছা, এই দেখেন, এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটা একটা কালার। যে কোনো 3 সেট নিলেই কিন্তু আপনার হোলসেল প্রাইস এনজয় করতে পারবেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।